কল্পনা করুন, আপনি এমন এক জায়গায় প্রবেশ করেছেন যেখানে সূর্যের আলো গাছের ঘন পাতার ফাঁক দিয়ে কষ্টে পৌঁছায়, বাতাসে ভাসছে ভেজা মাটি ও বনফুলের গন্ধ, আর হঠাৎ আপনার চোখ যায় আকাশ ছোঁয়া এক গাছের চূড়ায়, যেখানে মানুষের ঘর ঝুলে আছে মেঘের কাছে। এ কোনো গল্প নয়, এটি বাস্তব। এটি সেই স্থান যেখানে আজও মানুষ বাস করে, সভ্যতা থেকে শত শত কিলোমিটার দূরে, আধুনিক বিশ্বের ছোঁয়া ছাড়াই। আমরা এখন প্রবেশ করতে চলেছি পাপুয়া নিউগিনির কোরোয়াই উপজাতির গোপন জগতে। এরা বিশ্বাস করে ঘন জঙ্গলের ছায়া বাস করে অশুভ আত্মা, যা অসুখ আর মৃত্যু ডেকে আনে। কেউ কেউ বলে অতীতে এই উপজাতি সেই আত্মার অবতারকে শিকার করত, এমনকি খেয়ে ফেলত। কেমন সেই জীবন যেখানে প্রতিদিনের বাসা থাকে পঞ্চাশ মিটার উঁচু গাছের ডালে। কেন তারা সভ্যতাকে ভয় পায়, আর কতটা সত্য তাদের নরখাদকতার কাহিনী? কোরোয়াই পৃথিবীর এমন এক উপজাতি যাদের অস্তিত্ব বহু শতাব্দী ধরে রহস্যে ঢাকা ছিল। তারা বাস করে পাপুয়া নিউগিনির ঘন জঙ্গলের গভীরে, বিশেষ করে ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া অঞ্চলের দক্ষিণ পূর্ব অংশে নদী ও জলাভূমিতে ঘেরা দুর্গম এলাকায়। এখানকার পথ এতটাই কঠিন যে বাইরের মানুষ শতাব্দীর পর শতাব্দী তাদের খুঁজে পায়নি। উনিশশো সত্তরের দশকের আগে পর্যন্ত বাইরের পৃথিবীর কারও ধারণাই ছিল না এই উপজাতি আদৌ আছে কিনা। কোরোয়াইদের সংখ্যা খুবই কম, আনুমানিক মাত্র তিন থেকে চার হাজার মানুষ। তারা একসাথে ছোট ছোট গোত্রে থাকে, আর প্রতিটি গোত্রের বাসা গড়ে ওঠে আকাশছোঁয়া গাছের মাচায়। এই উঁচু ট্রি হাউস কেবল বাসস্থান নয়, এটি তাদের নিরাপত্তা, সংস্কৃতি আর বেঁচে থাকার কৌশলের প্রতীক। সভ্যতার কোলাহল থেকে অনেক দূরে কোরোয়াইদের এই জগৎ যেন এক আলাদা পৃথিবী, যেখানে সময় থমকে গেছে হাজার হাজার বছর আগের মতো। কোরোয়াইদের ঘর মানেই আকাশ ছোঁয়া এক ট্রি হাউস। গাছের ডালে তিরিশ, কখনো বা পঞ্চাশ মিটার উঁচুতে বানানো এই ঘরগুলো কেবল আশ্রয় নয়, এটি তাদের জীবনযুদ্ধের প্রতীক। এই উঁচুতে ঘর বানানোর পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু কারণ। প্রথমত, জঙ্গলের বিপজ্জনক প্রাণী যেমন সাপ, বন্য শূকর, এমনকি শত্রু উপজাতির হঠাৎ হামলা থেকে নিরাপত্তা। দ্বিতীয়ত, তারা বিশ্বাস করে যে মাটি থেকে যত দূরে থাকা যায় অশুভ আত্মার প্রভাব তত কম পড়ে। ট্রি হাউস বানাতে লাগে সপ্তাহের পর সপ্তাহ পরিশ্রম। গাছ থেকে কাঠ, বাঁশ ও পাম পাতার ছাউনি দিয়ে তৈরি হয় এই অনন্য বাসা। কাঠামো শক্ত করতে তারা ব্যবহার করে লতাপাতার রশি আর মেঝে বানায় বাঁশের ফাঁক দিয়ে, যাতে বাতাস চলাচল করতে পারে। প্রতিটি ঘরে থাকা আগুন জ্বালানোর জায়গা, খাবার রাখার স্থান এবং গোত্রের সবাই মিলে বসার জায়গা। মাচায় ওঠানামা করতে তারা ব্যবহার করে সরু কাঠের মই, যা বাইরের মানুষের কাছে বিপজ্জনক মনে হলেও তাদের কাছে এটি দৈনন্দিন কাজ। গাছের চূড়ায় দাঁড়িয়ে পুরো জঙ্গলের দৃশ্য দেখা যায়, এ যেন তাদের নিজস্ব প্রাকৃতিক দুর্গ। কোরোয়াইদের জীবন সম্পূর্ণভাবে নির্ভর করে প্রকৃতির ওপর। তাদের প্রধান খাদ্য সাগো পাম গাছ থেকে পাওয়া সাগো স্টার্চ। বিশাল এই গাছের গুঁড়ি কেটে ভেতরের নরম অংশ পিষে মাড় বের করা হয়। তারপর পাম পাতায় পুড়িয়ে তৈরি হয় তাদের দৈনন্দিন খাবার। মাংসের জন্য তারা শিকার করে বন্য শূকর, পাখি, বাদুড়, মাছ, এমনকি বড় সাপও। শিকার করতে তারা ব্যবহার করে বাঁশের তৈরি তীর ধনুক ও কাঠের বর্শা। নদীতে মাছ ধরার জন্য তারা তৈরি করে কাঠের ফাঁদ, আর কখনো কখনো তীর দিয়ে সরাসরি মাছ শিকার করে। বনজ খাদ্যের মধ্যে থাকে ফল, বাদাম, বনো আলু এবং বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ। তাদের প্রতিটি শিকার কেবল খাবারের জন্য নয়, এটি গোত্রের সবার জন্য এক ধরনের উৎসব। পাথরের চুলায় আগুন জ্বেলে কলা পাতা বা পাম পাতায় মুড়ে সেদ্ধ বা ভাজা হয়। কোরোয়াইদের কাছে প্রকৃতি শুধু খাদ্যের উৎস নয়, এটাই তাদের বেঁচে থাকার একমাত্র ভরসা। কোরোয়াইদের কাছে প্রকৃতি শুধু জীবনের অবলম্বন নয়, এটাই তাদের ধর্ম, সংস্কৃতি এবং আত্মার আশ্রয়। তারা বিশ্বাস করে জঙ্গলে বাস করে অশুভ আত্মা, যাদের মধ্যে কিছু শুভ, কিছু অশুভ। অশুভ আত্মাদের তারা বলে খাকুয়া, যারা মানুষের ছদ্মবেশে এসে অসুখ, দুর্ঘটনা, এমনকি মৃত্যু ঘটায়। অতীতে তারা বিশ্বাস করত খাকুয়া ধরা পড়লে তাকে হত্যা করে গোত্রকে রক্ষা করতে হয়। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় নরখাদকতার কিংবদন্তি। তাদের ধর্মীয় অনুষ্ঠান সাধারণত হয় ফসল কাটার সময়, শিকার সফল হলে বা কোনো অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠলে। এই অনুষ্ঠানে পুরুষরা ঢোল বাজায়, গান গায় আর নারীরা নাচে। সবাই মিলে দেবতাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে। তারা পাথরের অলংকার, হাড়ের হাড় আর পাখির পালক দিয়ে সাজসজ্জা করে, যা শুধু সৌন্দর্য নয়, বরং তাদের পরিচয় ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। কোরোয়াইদের কাছে জীবন, মৃত্যু, প্রকৃতি ও আত্মা সবই এক অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা। কোরোয়াই উপজাতিকে ঘিরে সবচেয়ে চাঞ্চল্যকর ও বিতর্কিত বিষয় হল তাদের নরখাদকতার ইতিহাস। বহু বছর ধরে গবেষক ও অভিযাত্রীরা দাবি করেছেন, অতীতে কোরোয়াইরা মানুষের মাংস খেত। তবে তাদের কাছে এটি ক্ষুধা মেটানোর উপায় ছিল না, বরং এক ধরনের শাস্তি ও আত্মা থেকে রক্ষা পাওয়ার প্রথা। তারা বিশ্বাস করত কিছু মানুষ আসলে খাকুয়া, অশুভ আত্মার অবতার, যারা মানুষের ছদ্মবেশে গোত্র প্রবেশ করে রোগ, দুর্ভাগ্য ও মৃত্যু নিয়ে আসে। খাকুয়া ধরা পড়লে তাকে হত্যা করে মাংস রান্না করে খাওয়া হতো, যাতে সেই আত্মা সম্পূর্ণ ধ্বংস হয়। বাইরের বিশ্বের কাছে এটি ভয়ঙ্কর শোনালেও কোরোয়াইদের জন্য এটি ছিল আত্মরক্ষার উপায়। আজকের দিনে নরখাদকতার এই প্রথা প্রায় বিলুপ্ত মনে করা হয়। তবে কিছু প্রবীণ সদস্য এখনও গোপনে এই কিংবদন্তির সত্যতা স্বীকার করেন। আসলে কি কোরোয়াইদের নরখাদকতার গল্প সত্যি, নাকি এটি বাইরের মানুষের চোখে তৈরি করা এক অতিরঞ্জিত কাহিনী? রহস্যের এই জাল আজও পুরোপুরি উন্মোচিত হয়নি।